ব্যাপারে আল্লাহ ফয়সালা করছেন কিতা? আল্লাহ তা'বুদু, আল্লাহর নির্দেশ হইল কি তোমরা একমাত্র আল্লাহর ইবাদত বন্দেগী করো, ইল্লা ইয়া, আল্লাহ ছাড়া আর কোন ইলাহর ইবাদত করিও না, বন্দেগী করিও না, আর কোন ইলাহর ইবাদতের মাঝে শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি, আর তোমরা পিতামাতার ব্যাপারে তোমরা কিতা করো? ইহসানা, তোমরা পিতামাতার প্রতি তোমরা ইহসান করো, পিতামাতার প্রতি তোমরা সদয়। এটা তো আল্লাহ বালা করি বুঝছেন যে সন্তান মাতা পিতায় এত কষ্টর পর কষ্ট করিয়া ত্যাগ স্বীকার করিয়া সন্তান রে একবারে জিরো তাকে হিরো বানাইবা, এই সন্তানটাও এক সময় হিরো হইয়া এই একেবারে অস্তিত্বহীন তাকে অস্তিত্ব পাওয়ার পরে, একবারে নিঃশক্তি তাকে শক্তি পাওয়ার পরে, শরীর শক্তি হওয়ার পরে কিতা করব? ও মা বাবার লগে দুর্ব্যবহার করব, ও মা বাবারে আঘাত দিব, ও মা বাবারে গালি দিব, মা বাবার নাফরমানি করব, করব না করতো না? হ্যাঁ, তো যখন এই সন্তানটা ভূমিষ্ঠকালীন সময়ে এত অসহায় অবস্থার মাঝে আসিল, এই অবস্থায় মা বাবার দয়া না পাইলে এই সন্তানটা ওই সময় মারা যাইতো, মারা যাইতো নি না? না, আমরা কোন বেটায় বুকে তার দিয়া কইতাম পারবো যে আমার জন্মর পরে যদি মায়লা ফালাইয়া তো রাখতাতেও আমি বাঁচলাম মনে, বাঁচলাম মনে? বলে না, ফালাইয়া তৈলা না কেনে? বলে ও কোন কোনে শীতর সময় আমার মায় প্রতিটা খরটর লগে একবার চাইয়া দেখছেন আমি কিতা করি আর দেখছেন না? না, খরট ফিরাইতে সময় মার চোখ খুলি গেছে, জাগ্রত হয়ে গেছেন, দেখছেন আমার ভুয়া কিতা করে, আমার সন্তানে কিতা করে, দেখছেন না? না, ইলা এখন যারা মা বাবা হইছেন কইতা পারবানি না? না, যে আপনি যখন আপনার সন্তানের লাগি ইটা করা, আপনার মায়ে আপনার লাগি ইটা করছেন না? এখন একটা সন্তান যখন শিশুকালীন সময়ে বিছানায় যখন প্রস্রাব করছে, এই শীতর সময় নিজেই প্রস্রাব থাকি পবিত্র হওয়া সম্ভব না, প্রস্রাব থাকি নিজরে হ্যাঁ হেফাজত করা সম্ভব নাই, ইলা শক্তিও নাই, ইলা বুঝো যখন আসিল না রে ভাই, এই সময় তোমার মায় গুমরে হারাম করিয়া তোমার লাগি এত কষ্ট করিয়া সারা রাত জাগ্রত থাকিয়া তোমারে রক্ষা করছেন, তোমারে হেফাজত করছেন, তোমারে ধীরে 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 তিলে তিলে তোমারে বড় করছেন। আজকে তুমি হয় ডাক্তার হইছো, না হয় ইঞ্জিনিয়ার হইছো, না হয় ব্যারিস্টার হইছো, না হয় বড় সফল একজন ব্যবসায়ী হইছো, কিন্তু তোমার মা তোমার বাবা যখন বড় কষ্টর মাঝে আসেন, বৃদ্ধ বয়স হয়ে গেছে, এই বয়সে যখন তার শরীরে আর কাজ করেন না, তার মন মস্তিষ্ক সবকিছু দুর্বল হয়ে গেছে, তাই নিজের মাঝে অসহায়ত্ব বোধ করা, নিজের সঙ্গী হারা হয়ে গেছেন, কেউ তানরে সময় দেয় না। এমন সময় রে সন্তান তোমার এত উপযুক্ত বানাইয়া দিলাইছেন, তুমি সকালে দশটার সময় ঘুম থেকে উঠিয়া যখন বারোইয়া যাও, রাত বারোটা একটার সময় আবার তোমার ঘরের মাঝে তুমি ঘুমাও, মারে একবার তা গিয়া দেখার মতো তোমার সময় নাই।
মার খান্দাত, বৃদ্ধ বাবার খান্দাত বইয়া কৌশল বিনিময় করার তোমার সময় নাই। মারে মা কইয়া মন খুলিয়া একবার তা মা ডাকার সময় নাই, বাবারে বাবা কইয়া মন খুলিয়া একবার বাবা কইয়া আদর করার তোমার সময় নাই। তোমারে দুনিয়ার এত ব্যস্ততায় পাইছে, দুনিয়ার সমাজে এমন ভাবে তোমারে ঘিরছে, এমন সমাজপতি হইছ, সমাজ চালাইতে গিয়া তোমার মা তাকি বহু দূরই সরি গেছ। ইলা আসুন নি না না ইলা বহুত সমাজ সেবক সকল আসুন, সমাজের সেবা করতে আসুন, সমাজ সেবারে তাই এবাদত বানাইলিছুন, তাই পুস্টার টাঙ্গাইয়া কইন আমি সমাজ সেবারে এবাদত বানাইলিছি। বাইরে তুমি সমাজ সেবারে এবাদত বানাইলিছ ঠিক আছে, তোমার মায়ে যে দুঃখে দুঃখে বিছানার মাঝে খান্দিরা, তোমার বাবাই যে তোমারে দেখার লাগে একবার তা চটফট খাইরা, আমার ফুয়া এখনো ঘর আইছে না নি, তুমি তো ঘর আইয়া গিয়া একবার তা বাবার কুটার বাই যাও না, তুমি একবার তা বাবারে গিয়া অসুস্থ বাবারে মাতাইয়া তুমি গিয়া ঘুমাইরায় না, তোমার সময় নাই। একবার তা চিন্তা করি দেখো তোমার শিশুকালীন সময়ের কথা। এর লাগে তো তোমার রবে তোমারে নির্দেশ দিছইন, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা। হে আমার হাবিব, তোমার রবর ফয়সালা হইল কি আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা, আল্লাহ ছাড়া কারো ইবাদত করবায় না, আল্লাহ ছাড়া কেউর ইবাদত করিও না, আল্লাহর ইবাদতের লগে কেউরে শরীক করিও না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমার পিতা মাতারে তুমি ইহসান করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ যে নির্দেশনাটা দিছেন কত গুরুত্বপূর্ণ নির্দেশনা। আমরা মন তাকে যদি না বুঝি, মনর খানে যদি না শুনি, মন দিয়া যদি গ্রহণ না করি, তাহলে আমরা দিল তাসির হইত না। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা, যখন তোমার মা অথবা তোমার বাবা, আও কিলাহুমা, তোমার পিতা অথবা তোমার মাতা বৃদ্ধ অবস্থায় যখন কেউরে পাইবা, একজন রে অথবা দুইজন রে, কেউ মা পাইছি বৃদ্ধ অবস্থায়, মা আগেও মারা গেছে হয়তো আমি ছোট থাকতে, কেউ বাবা পাইছি, ওলা হয় না হয় না নি, বলে কেউ বাবা জীবিত আছেন আর কেউ মা জীবিত আছেন। ও আল্লাহ কইরা তোমার বাবারে অথবা মারে যদি অথবা দুইজনরে যদি বৃদ্ধ অবস্থায় তুমি পাও, এই অবস্থায় তারা জমিনও তখন ফালা তাকুল্লাহুমা উফিউ, ফালা তাকুল্লাহুমা, এমন কথা তারারে কইও না, উফ শব্দটা তুমি তারার ব্যাপারে উচ্চারণ করিও না।
পারিবারিক অনেক ব্যাপারে রে ভাই, আমরা বাইয়ে বাইয়ে হয়তো মনোমালিন্যতা লাগে, বাইয়ে বইনে মনোমালিন্যতা, পরিবারের মাঝে অনেক মনোমালিন্যতা হয়ে যায়। এই সময় বৃদ্ধ মারে বৃদ্ধ বাবারে অনেক সময় রাগ করিয়া অনেক কথা কইলাই নি না না, অনেকভাবে দায়ী করিলাই আমরা অনেক সন্তান হলে মা বাবারে দায়ী করিলাই না নি, বাইয়ে বাইয়ে লাগছে, এক ভাই আর এক ভাইয়ের লগে দুশ্মনী মিটাইতে গিয়া মারে দায়ী কররা, মারে কিছু বেষ্টনী দিলাইরা, মা তুমি যদি হি সন্তান রে ইলা ও জিনিস দিলাও বা ওখান করিলাও, তো তুমি হ্যাঁ তান দূরত্ব সৃষ্টি করিলা মার লগে। তখন মায়ে কিতা করেন, অনেক পয়েন্টরে মিলাইতে পারেন না, বা সন্তান যদি তিনজন চারজন থাকে তার মাঝে যদি বিচ্ছিন্নতা দেখা দিলায়, মা বাবা এই সময় বড় দুর্বল হয়ে যান, খারে ছাড়তা আর খারে দরতা ওলা হয় না নি, তো অনেক খারে ফালাইতা সবু তো মার সন্তান। আবার অনেক ক্ষেত্রে ইলা হয় মা বাবা কিছু স্বার্থপরতা দেখায়, আওটাও আছে সমাজও যে মা বাবাও অনেক সময় স্বার্থপরতা দেখাইলেন, আপনি বেইনসাফি করেন না আপনার সন্তানের লগে। অনেক মা বাবা ইলা আসেন যে মা বাবাই করেন কিতা, জীবিত থাকতে সন্তানরে অগুন নামে জায়গা লেখিয়া দিলেন, অগুন নামে দোকান লেখিয়া দিলেন, হগুন নামে বাড়ি লেখিয়া দিলেন। ও ভাই, আল্লাহ কইছেন আগ বাড়িও না তুমি। আল্লাহ কইছেন ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন। হ্যাঁ, ইউসিকুমুল্লাহ, আল্লাহ ওসিয়ত করছেন, আল্লাহ নির্দেশ করছেন, ফি আওলাদিকুম, তোমরার আওলাদর ব্যাপারে, লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, পুরুষে পাইব দুইজন নারীর সমান সমপরিমাণ। হোকা সুবহানাল্লাহ, মানে দুই বইনর সমান এক বাইয়ে পাইব। তাইলে এটা কোন সময় উত্তরাধিকার কোন সময়? মারা যাওয়ার পরে নি না আগে? বাবা মারা যাওয়ার পরে গিয়া কইন না ইউনিয়ন বলে আমার এই চেয়ারম্যান সাহেব একটা উত্তরাধিকারী সার্টিফিকেট দেউকা, আমার বই নজন ভাই ওজন আমরা ওজন আমার মা, হ্যাঁ কইয়া উত্তরাধিকারী লইন কোন সময়? জিতা থাকতে না মরার বাদে? বলে আল্লাহ যখন কইছেন তুমি মরার বাদে সুন্দরভাবে আল্লাহ কোরআনের মাঝে বন্টন করিয়া দিছেন, তুমি আগে বন্টন করাত লাগো কেনে? তুমি আগে বন্টন করাত লাগি গেছো, লাগিয়া ওগুরে দিছো এখান, হগুরে দিছো এখান, হগুরে দিছো দোকান, হগুরে দিছো বাড়ি, পরে তারার খে বাল উত্তমটা নিছুন কি আর খে হ্যাঁ দিলাইছুন, খে ক্ষতিগ্রস্ত হয়েছে না খে লাভবান হয়েছে না, তালিয়া লাগি যায় না। তো যখন লাগি গেল বাই বাইর মাঝে, তখন হয় কিতা বাবার লাশ খে দাফন করতা ওখান লইয়া খেউর মাথা বেতা নাই। তেহেন ভিতরে হইল কি খুব বাবাই খরচনটা কিতা, বাবায়ও খল্লা কিতা আমার বাইরে দিলাইলা সারা সকলতা, আমারে কোনটাও দিলা না। ও যে শুরু হইল এটা গটাইছেন কে বলে বাবা তুমি দেও কেনে রে বাবা, হ্যাঁ, যদি সন্তুষ্ট চিত্তে যদি ইলা কোনো পরিবারের ভাই বইনে মিলিয়া সবে মিলিয়া সুন্দর করিলেন, এটা ভিন্ন কথা। তো আগ বাড়িয়া অনেক মা বাবায় দেখা যায় হেনরে বালা ফাইন বেশি, হ্যাঁ বলে না ইতা করেন না যান, বেইনসাফি করেন না যান। মা বাবা যখন বেইনসাফি করবা, এই বেইনসাফির পরিণতি আপনি দুনিয়াত খাইয়া যাইবা, নাউজুবিল্লাহ। এর লাগি সন্তান এক সব পাঁচটা সন্তান কেউরে দিলে সবটি এক লাখান হয় না, সবটির মেধা এক লাখান হয় না, সবটির শিক্ষাগত যোগ্যতা একই পর্যায়ের হয়নি। হ্যাঁ, কেউ হইব কৃষক, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ বিদেশ গিয়া। ওখান দেখা যায় বাড়ির যে গু কৃষি কাম করছে, শ্রম তার বেশি আর সব বিপদ তার লাগি। যে বিদেশ গেছেন, ইউরোপ গেছেন, সেই না ইকান চিন্তা করেন না বলে আমার জায়গা যদি আমার ভাই আইতো, আমার মার জায়গা বেশিয়া বাবার জায়গা বেশিয়া যদি আমার ভাই গুতো আইতো আর আমি যদি বাড়িতে থাকতাম তাই আজ কিতাব গতি আছিল। চিন্তা করেনি মানুষে? বলে না রে ভাই, আমার ওয়াজ আপনারা হয়তো পছন্দ লাগতো না, কিন্তু ওয়াজ হইল কি আসল কিতা, ওয়াইজা ওয়াজ কিতা বলে ওয়াজ হইল কি নসিহত। তা আমরার মাঝে যে রোগ আছে ওই রোগের ঔষধটা যদি আমি গ্রহণ করি, আপনার ফায়দা হোক না হোক, আমার মনটা আমি বুঝ দিয়ে আমি হেদায়ত লাভ করতাম পারবো। যেহেতু আল্লাহ কইছেন হাজা বায়ানুল লিন্নাস, এই কোরআনটা সমগ্র মানব জাতির লাগি বয়ান, হ্যাঁ বয়ান নানি, অথচ আমরা মজলিসেন তো কত বয়ানর। ওয়াহুদান ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন, আবার কইরা ওয়াহুদান এরার লাগি হেদায়েত, আর ওয়া মাউইজা এরার লাগি উপদেশ, উত্তম উপদেশ, লিল মুত্তাকিন মুত্তাকি হলর লাগি, যারা আল্লাহরে ভয় করবা তারার লাগি কোরআনে কারীম হেদায়েত, তারার লাগিও নসিহত। কোন যারা দিলের কানে শুনিয়া আর ওখান মনের মাঝে জাগাইবা যে আল্লাহ মা বাবার ব্যাপারে কিতা নির্দেশ দিছেন, আমি মানতাম পারছি কতটুকু। আল্লাহ ফরমাইন ফালা তাকুল লাহুমা, এরার সামনে তুমি উফ শব্দটা কইও না, মানে তুমি রাগান্বিত হইয়া কোনো বিষয় লইয়া আমার লগে রাগ করিয়া উফ শব্দটা তুমি কইও না। এখন মায় যদি উফ কইলান, তুমি এমন আচরণ করলা, এমন ব্যবহার করলাই, তোমারে কইরা তুমি উফ শব্দ কইতাই না, কিন্তু এমন আচরণ এমন উফ শব্দ কইলা, এমন তিরস্কার মা বাবারে করলাই রে ভাই, যদি মা একবার তা উফ শব্দ কইলাইন তোমার দুনিয়া আখেরাত বরবাদ হয়ে যায় নি না না। আল্লাহ নবী ফরমাইছেন হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এ সাহাবী তোমার মা হইলে কি তোমার লাগি জান্নাত, আর তোমার মা হইলে কি তোমার লাগি জাহান্নাম। এক সাহাবী গেছেন জিহাদও যাইবার লাগি, জিহাদর ময়দানও যাইবার লাগি, আল্লাহর হাবিবর কাছে গিয়া পারমিশন চাইরে, ইয়া রাসূলুল্লাহ।
আমি আইছি জিহাদর ময়দান গিয়া শরীক হইতাম, আমি যুদ্ধ করতাম, আমি শহীদ হইতাম। আমার দিলের মাঝে বড় কামনা, ইসলামের লাগি জান কুরবান করি আমি শহীদ হইতাম। আল্লাহ নবী জিকান, তোমার মা জীবিত আছেননি? বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার মা জীবিত আছেন। বলে, যাও তুমি অন্য গিয়া জিহাদ করো। জোরে কউক্কা সুবহানাল্লাহ। হ্যাঁ, বলে আল্লাহর নবী মানুষের অন্তরের রোগটা বালা করি ধরতা পারতা। জেলা আগেকার অনেক ডাক্তার সাহেব হল আসলা, যারা পরীক্ষা নিরীক্ষা না দিয়াও রুগীর শরীরও আত দিয়া কইলিতা পারতা, এরা পরীক্ষা নির্ভর ডাক্তার আসলা না। রুগী সামনে যাওয়ার বাদে রুগীর মাত শুনিয়া রুগীর শরীর আত দিয়া, রুগীর শরীর আত দিয়া, মাথাত আত দিয়া, বুকুত আত দিয়া কইলতা পারতা কোনানো রোগ আছে। আর এখন কুর ডাক্তারে মেশিন, কত মেশিনের ভিতরে তোমার আড়াইয়াও রোগ ধরতে পারে না। ওলা নানি? বলে আল্লাহর নবী ওলা ওলা শিফা দানকারী আসলা, অন্তরের শিফা দানকারী। খার অন্তর কোন রোগে বিরাজ করে আল্লাহর নবীরে আল্লাহ এটা ইলিম দিসলা নি না? না আল্লাহ দিসলা। ওই সাহাবী যে গেছেন, তান মা যে কষ্ট করা বাড়িত মায়ে খান্দিরা, পরিবারের দেখাশোনা জরুরি দায়িত্ব। আর তান গেছেন কি জিহাদ কর্তা শহীদ হইতা, অথচ জিহাদ গুরুত্বপূর্ণ নানি? কত গুরুত্বপূর্ণ ইসলাম ও জিহাদ। ও জিহাদও যাইবার দিছন না, আল্লাহর নবীয়ে কইছেন, হে সাহাবী, তোমার মা জীবিত আছেন? বলে জি হয়। বলে যাও তোমার মা হন গিয়া জিহাদ করো, মার খেজমত করো গিয়া। সুবহানাল্লাহ। বুঝ পাইরানি? হ্যাঁ।